আসসালামু আলাইকুম, আমি Israfil and welcome to my vlog. আজকের ভিডিওতে আমরা আমাদের নিচের সেটা কিছু আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো হচ্ছে প্রথমে যদি শুরু করি, এগুলো যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্রেস্টেড ডাকের কলোনি। সো কতটুকু বোঝা যাচ্ছে জানি না, দেখেন মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ ওই যে ডিম দিয়ে রাখছে, দেখেন মাশাআল্লাহ। এটাই হচ্ছে একটা না আনন্দের ব্যাপারটা, দেখছেন মাশাআল্লাহ ডিম দিয়ে রাখছে। ওই যে এটা হচ্ছে ওদের বাচ্চা, আর এই যে হচ্ছে আমাদের ক্রেস্টেড ডাকগুলো মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের ক্রেস্টেড ডাকের কলোনি, দেখছেন মাশাআল্লাহ। এই যে এগুলো হচ্ছে আমাদের ক্রেস্টেড ডাক। এটা যদি আমরা দেখাই শুরুতে, এই যে দেখেন ওদের কিছু বাচ্চা, এটা এখনো ক্রেস্ট ওইভাবে ভালো বোঝা যায় না। এই যে দেখছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের ক্রেস্টেড ডাকের কলোনি। আচ্ছা, এরপরে দ্বিতীয়ত যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমাদের হোয়াইট মাসকবি। আপনারা অনেকে মাসকবি অনেক পছন্দ করেন, সেক্ষেত্রে আমরা যদি এটা দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ, এই যে এগুলো হচ্ছে হোয়াইট মাসকবি। এই যে বাচ্চা দেখছেন মাশাআল্লাহ, কি সুন্দর বাচ্চা হয়েছে, একদম ফ্রেশ। এই যে আমাদের মেলটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, ফেসটা অসাধারণ। মানে আমি সচরাচর এরকমের, মানে ওদের যে ঠোঁট এটাও যে লাল হয় এরকমের, এটা আমি কখনো দেখি নাই। এই যে দেখেন নর্মালি এগুলো কিন্তু হোয়াইট, কিন্তু ফেস দেখছেন, কিন্তু এই মেলটা অসাধারণ মাশাআল্লাহ। এই যে আমাদের এই হলো নেক্সট জেনারেশন, এই যে মাশাআল্লাহ হোয়াইট মাস্কবির বাচ্চা। এই যে যেগুলো দেখতেছেন এগুলো হোয়াইট মাস্কবি মাশাআল্লাহ। অনেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, চাইলে যোগাযোগ করতে পারেন, বাচ্চা অ্যাভেলেবল আছে, দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই যে হচ্ছে আমাদের হোয়াইট মাস্কবি সেকেন্ড কলোনি যেটা, এটা হচ্ছে হোয়াইট মাস্কবির কলোনি। এরাও ডিম দিচ্ছে মাশাআল্লাহ। সবগুলো ফিমেল মল্টিংয়ে ছিল, এই যে এই ফিমেলটা। আর দ্বিতীয় নম্বর এটাও হচ্ছে নিউ অ্যাডাল্ট, ওইটাও আপনার মল্টিংয়ে চলে আসছে ডিম দেওয়ার পরে। সো এখন মোটামুটি এটা মল্টিং প্রায় শেষ হয়ে আসতেছে, অল্প কিছুদিনের মধ্যে এটাও ডিমে চলে আসবে। আর এটাও অ্যাডাল্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আশা করা যায় অল্প সময়ের মধ্যে এরাও ডিমে চলে আসবে। এরপরে আপনাদেরকে মজার একটা জিনিস দেখাবো, একটু লাইনে থাকেন মাশাআল্লাহ। দেখেন এখানে আপনাদের জন্য একটা সারপ্রাইজ, দেখছেন একটা মুরগি কুচে বসে আছে মাশাআল্লাহ। ইনি হচ্ছেন আমাদের ফিজেন্টের ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ, অনেকগুলো ফিজেন্টের ডিম মাশাআল্লাহ ওনার কোলে দেওয়া আছে। এগুলো সব ফিজেন্টের ডিম মাশাআল্লাহ, প্রায় 20 25 19-20টা ডিম এখানে মেবি আছে। যাই হোক মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আমাদের ফিজেন্টের ডিম মাশাআল্লাহ। হ্যাঁ বসো, তুমি বসে থাকো। তো এই যে হচ্ছে আমাদের মাসকবির সেট মাশাআল্লাহ, দেখছেন এটা হচ্ছে মাসকবি, আর এই যে হচ্ছে মাসকবির বাচ্চা মাশাআল্লাহ। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কিছু দেশি মুরগির কালেকশন আছে, যেটা মূলত আমরা পুষে থাকি আমাদের নিজেদের ডিমের চাহিদা পূরণ এবং হচ্ছে আমাদের যেই বার্ডগুলো আছে এদের ডিম ফুটানোর জন্য আমরা দেশি মুরগিগুলো ব্যবহার করে থাকি। তবে মজার একটা বিষয় আপনাদের সারপ্রাইজিং ব্যাপার, এই যে পিচ্চি মুরগিটা দেখতেছেন সামনে হেঁটে আসতেছে, এটা কিন্তু রেড জঙ্গল ফাউলের হচ্ছে একটা ফিমেল। এটা অর্থাৎ গৃহপালিত বা পোষ্য বন মুরগি, যেটা শিকারি বন মুরগি। এটাও মাঝে যেটা দেখতেছেন এটা এটা, এই দুটা হচ্ছে শিকারি বন মুরগি। তো আপাতত ওরা এদের সাথে থাকতে থাকতে ওরা অনেকটা ওদের মতনই হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, এগুলো সব দেশি মুরগি, মূলত আমরা ডিমের জন্য এবং হচ্ছে আমাদের এক্সোটিক যে বার্ডগুলো আমরা পুষে থাকি, যেমন ময়ূর, ফিজেন্ট, এদের বাচ্চা ফুটানোর জন্য আমরা এদের সাহায্য নিই। যেহেতু আপনার ইনকিউবেটরের তুলনায় মুরগিতে হ্যাচিং রেট ভালো মাশাআল্লাহ, তো এই জন্য আমরা মূলত এদের দিয়েই বাচ্চা ফুটানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগি, এখন ছেড়ে দেবো ওদেরকে। যাও যাও যাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয় আসো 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 আসো, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের দেশি মুরগি। বাবা তুমি চিল্লাও কেন? চিল্লানো যাবে না। এরপরে আপনাদের যেটা দেখাবো এখানে, ইনিও হচ্ছে আমাদের নর্মালি মুরগির ডিম আমরা বেশি একটা ফুটাই না, কিন্তু এবার অনেকগুলো দেখলাম যে অনেক মুরগি একসাথে ডিম দিচ্ছে, সো ডিমগুলো বসাই দেখেন অনেকগুলো ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ, প্রায় 20টার মতো ডিম নিয়ে বসে আছে ও। তার মানে হচ্ছে আপনার অনেক ডিম মাশাআল্লাহ। ও মুরগিটাও মাশাআল্লাহ অনেক বড়, সো ও ডিমগুলো নিয়ে বসে আছে। এরপরে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও আমাদের সেই কাল্লু রানী, উনিও ফিজেন্ট পাখির ডিম নিয়ে বসে আছে, অনেকগুলো ডিম নিয়ে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফিজেন্টের ডিম, এগুলো ফিজেন্টের ডিম। আমাদের দুইটা মুরগির গোলাই এখন ফিজেন্টের ডিম আছে। আর নিচে এগুলো মুরগির ডিম দিচ্ছে যেগুলো। এই হচ্ছে আমাদের মোটামুটি মুরগির শেড যেটা, এখানে ওরা থাকে। আর এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, আমাদের কিছু এক্সট্রা মেল ছিল। আমরা আগেও বলেছি যে আমাদের ফিজেন্টের মেল এক্সট্রা আছে অনেকগুলো, যার কারণে তিনটাকে যেহেতু ওরা ফাইট করে অনেক ব্রিডিংয়ের জন্য অন্যগুলোকে দিয়ে রাখছি, আর এদের তিনজনকে এখানে রেখে দিচ্ছে আলাদা, যাতে মারামারির প্রবণতাটা কমে। আর হচ্ছে নর্মালি হচ্ছে আপনার এই যদি কারো আপনারা যদি এক্সট্রা ফিমেল কারো দরকার হয়, কালার তো মাশাআল্লাহ যদি কেউ শৌখিনভাবে পুষতে চান, কারণ ফিমেলগুলোর কালার খুব একটা সুন্দর হয় না, মেলগুলোই অনেক বেশি সুন্দর হয়। দেখছেন মাশাআল্লাহ কত লম্বা লেজ। তো এই হচ্ছে আমাদের ফিমেল মেলগুলা এক্সট্রা যেগুলো এমনি পড়ে ছিল ওদেরকে নিচে সেটাই রেখে দিয়েছি। সো এই অবস্থাতেই আছে। যদি কাদের আপনাদের কারো যদি এক্সট্রা মেল লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আপনাদেরকে সংক্ষেপে আমরা আমাদের মুরগিগুলোকে একটু খেতে দিয়ে এক জায়গায় করে দেখাই, যেহেতু আমাদের অনেক শখের এবং শখ করে ওদেরকে কালেক্ট করা। আসো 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 আসো, মাশাআল্লাহ। দেখেন এই হচ্ছে আমাদের, আয় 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 আয়, আসো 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 আসো, আয় আয়, মাশাআল্লাহ, দেখছেন এই যে পিচ্ছি, এটা কিন্তু প্রাপ্তবয়স্ক। ওই যে দেখেন এগুলো কিন্তু প্রাপ্তবয়স্ক, কিন্তু সাইজ কত ছোট মাশাআল্লাহ, এবং কোয়ালিটি ও কিন্তু ফুল পাখির মতো ফ্লাই করে বেড়াইতে পারে। মানে ও এখন ছেড়ে দিয়েছে, ও দিনভর সাথে গিয়ে থাকবে, এ গাছে সে গাছে এভাবেই করে বেড়ায়। খুবই চমৎকার। এই যে দেখছেন মাশাআল্লাহ, একদমই পিচ্ছি, ওই দূরে দূরে থাকে। ওইটা হচ্ছে রেড জঙ্গল ফাউল, এটাও একটা রেড জঙ্গল ফাউল। এই যে, তবে এটা একটু সাহস বেশি, কিন্তু ওটা একটু মানে পাখি টাইপের ব্যাপারগুলো ওর মধ্যে বেশি মাশাআল্লাহ। এই যে খুবই চমৎকার মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের পোষা মুরগি, দেখছেন কত চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে মাশাআল্লাহ বলেন, আল্লাহ এদের মধ্যে বারাকা দান করুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাশাআল্লাহ কত চমৎকার। এগুলো সব আমার ছোট ছোট বাচ্চা থেকে পোষে বড় করা, এগুলো সব ডিম দিচ্ছে মাশাআল্লাহ। এই একটা, এই একটা, এরপরে এই একটা, ওই যে একটা দেখতেছেন, এটা সব এগুলো আমার পোষা মাশাআল্লাহ, ছোট থেকে বড় করা। এখন অনেক সুন্দর মুরগি হয়েছে, চমৎকার মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।